আকাশের মাঝখানে ঝলমল করছে ধাতব পাখি, যার নাম F thirty five. ট্রিলিয়ন ডলারের স্বপ্ন ও দুঃস্বপ্ন নিয়ে উড়ছে অচেনা দিগন্তের দিকে, খরচের পাহাড় পার করে প্রযুক্তির জগতে এক কিংবদন্তি হয়ে। শুধু যুদ্ধের নয়, অর্থনীতিরও অদৃশ্য ছাপ রাখে এটি, যা আকাশ এবং মাটির মধ্যে খুঁজে পাওয়া যায়। এই একটি যুদ্ধ বিমান যা তৈরি হতে চলেছে দেড় ট্রিলিয়ন ডলারের বেশি ব্যয় দিয়ে, যার মধ্যে শুধু উৎপাদন নয়, দশকের পর দশক ধরে রক্ষণাবেক্ষণও অন্তর্ভুক্ত। এটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে ব্যয়বহুল জেট প্রোগ্রাম। এই বিমান শুধু প্রযুক্তিগত দিক থেকে নয়, অর্থনৈতিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য আর্মস ট্রেডে বিরাট প্রভাব ফেলছে। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে কিছু দেশের শঙ্কা দেখা দিয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের কূটনৈতিক চাপের কারণে কিছু দেশ ভাবছে, তারা কি সত্যি সব সময় মার্কিন অস্ত্রের উপর নির্ভর করতে পারবে? কয়েকটি দেশ এখন পুনর্বিবেচনা করছে, কেননা একটি ফাইটার জেট কেবল কিনে নেওয়া হয় না, এটি মানে এক দীর্ঘমেয়াদী সম্পদের প্রতিশ্রুতি, যার মধ্যে থাকে প্রযুক্তি, রক্ষণাবেক্ষণ, সফটওয়্যার আপডেট ও প্রশিক্ষণ। এফ থার্টি ফাইভের একক দাম প্রায় বিরাশি মিলিয়ন ডলার, কিন্তু সেই দামের ওপরে আসে রক্ষণাবেক্ষণ, পাইলট প্রশিক্ষণ, স্পেয়ার পার্টস ও সফটওয়্যার আপডেটের খরচ। মার্কিন যুক্তরাষ্ট্র যদি হঠাৎ বন্ধ করে দেয় সরবরাহ বা আপডেট, তাহলে ক্রেতা দেশগুলোর জন্য বড় ঝুঁকি তৈরি হবে। এমনকি কথিত কিল সুইচ নিয়ে গুজব উঠেছে, যা শুনে অনেক দেশ আতঙ্কিত হয়েছে। যদিও মার্কিন সরকার ও লকহিড মার্টিন এই কথা উড়িয়ে দিয়েছে, তবুও সরবরাহ বন্ধ হলে বিমান পরিচালনায় সমস্যা হবে। কানাডা উদাহরণস্বরূপ তাদের পরিকল্পিত আটাশিটি এফ থার্টি ফাইভ কেনা পুনর্বিবেচনা করছে। ডেনমার্কের মতো কিছু দেশও তাদের নির্ভরশীলতা নিয়ে প্রশ্ন তুলছে, তাই বিকল্প খোঁজা শুরু হয়েছে। ইউরোপে তিনটি প্রধান ফাইটার জেট তৈরি হয়, Eurofighter, Rafale ও Gripen. এগুলো কমব্যাট টেস্টেড, কিন্তু এফ থার্টি ফাইভের মতো স্টেলথ প্রযুক্তি বা উন্নত সেন্সর নেই। এফ থার্টি ফাইভের বাজার আধিপত্য এখনও বেশ শক্ত। দু হাজার পনেরো সালে প্রবর্তনের পর এটি ইউরোপের প্রতিদ্বন্দ্বীদের তুলনায় অনেক বেশি বিক্রি হয়েছে। তবে কিছু চ্যালেঞ্জও রয়েছে। মার্কিন সেনাবাহিনী ছশো জেটের বেশি এফ থার্টি ফাইভ পরিচালনা করছে, যা দু হাজার চল্লিশের দশকে প্রায় দু হাজার পাঁচশো এ উন্নীত হবে। রক্ষণাবেক্ষণ খরচ মোট প্রোগ্রামের আশি শতাংশ হবে। আর নতুন F-47 জেট বাজারে আসার সম্ভাবনা এফ থার্টি ফাইভের চাহিদা কমাতে পারে। ড্রোনের যুগও আসছে। লকহিড মার্টিন নতুন কমব্যাট ড্রোন সিস্টেম তৈরি করছে, যেখানে এফ থার্টি ফাইভ মেশিনগুলি আনম্যান্ড ক্রাফট এর সঙ্গে কাজ করবে। ইউরোপীয় দেশগুলো নতুন প্রজন্মের জেট তৈরি করছে, যেমন টেম্পেস্ট ও এফ সি এ।
এই প্রতিদ্বন্দ্বিতা F-35 এর বাজারে চাপ সৃষ্টি করবে। বৃহৎ প্রজেক্ট হলেও F-35 এর জন্য সময় এখনও গুরুত্বপূর্ণ। নতুন প্রজন্মের বিমান আসছে দশ বছরের মধ্যে এবং এটি ক্রেতাদের বিকল্প দেয়। অর্থাৎ F-35 এর আধিপত্য চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছে। এভাবেই একটি যুদ্ধ বিমান শুধু অস্ত্র নয়, এটি কূটনীতি, অর্থনীতি ও প্রযুক্তির সংমিশ্রণ। মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এটি এখনও সবচেয়ে শক্তিশালী অস্ত্র, কিন্তু বিশ্ব মঞ্চে প্রতিদ্বন্দ্বিতা এবং নির্ভরশীলতার প্রশ্ন F-35 এর ভবিষ্যৎকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।